कोई परवाना यहाँ।
हुए हैं चोला इधर की शीशी है।
এবার এক মিনিটের ভিডিওতে ঝড় তুলেছেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। নায়িকা মাহিয়া মাহিকে তার অনুসারীরা রূপালী পর্দায় মিস করতেন। ভালোবাসার রং, পোড়ামন, অগ্নি, রোমিও ভার্সেস জুলিয়েট, ভালোবাসা আজকাল ছবিগুলো দিয়ে তিনি যেভাবে নজর কেড়েছিলেন, সেই মাহি পর্দায় অনুপস্থিত ছিলেন দীর্ঘদিন। মশলাদার বাণিজ্যিক ছবিতে নায়িকা হিসেবে তিনি দর্শকের কাছে যেমন গ্রহণযোগ্যতা পান, তেমনি সর্বশেষ রাজকুমার ছবিতে অভিনেত্রী হিসেবে মাহি যে দুর্দান্ত, সেই প্রমাণ তিনি করেছেন। তবে ব্যক্তি জীবন ঘিরে মাহিকে প্রায় সমালোচনায় পড়তে হয়েছে। অন্যদিকে রাজনীতিতেও সরব হয়েছিলেন রূপালী পর্দার এই অগ্নিকন্যা। এদিকে নায়িকা মাহি আগের মতো করে পর্দায় ফিরতে রীতিমতো মরিয়া। তিনি নিজেকে নতুন করে প্রস্তুত করেছেন, জিমে যাচ্ছেন, নিজেকে নতুন মোড়কে হাজির করতে চাচ্ছেন মাহি। সম্প্রতি একটি ফটোশুটে অংশ নিয়ে মাত্র এক মিনিটের নাচের একটি ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করেছেন তিনি। এ থেকে নেটিজেনরা বলছেন, মাহি ফুরিয়ে যাননি, রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন, ঘুম কেড়ে নিয়েছেন বাকি নায়িকাদের। উষ্ণতা ছড়ানো মাহির এই নাচের ভিডিও দেখে বোঝা যাচ্ছে তিনি আবার কামব্যাক করতে যাচ্ছেন। চলচ্চিত্রের বিভিন্ন গ্রুপে ভিডিওটি শেয়ার হতে দেখা গেছে। মাহিয়া মাহি ভিডিওটি পোস্ট করে বন্ধু তালিকায় থাকা প্রায় প্রত্যেকেই বাহবা দিচ্ছেন। মাহিয়া মাহির ভিডিওতে কমেন্ট করেছেন নায়িকা পরীমনিও। মাহি আগেই জানিয়েছিলেন 2024 সাল হবে তার জন্য ঘুরে দাঁড়ানোর বছর। মাহিয়া মাহি বলেন, আগে নিজের কাজ নিয়ে মোটেও সচেতন ছিলাম না। সত্যি বলছি, আগে নিজেকে মেনটেন রাখতে খুব যে শ্রম দিয়েছি, জিম করেছি, খাওয়া কন্ট্রোল করেছি, এমনটা মোটেও না। কিন্তু সিনেমা যেহেতু আমার ব্রেড অ্যান্ড বাটার, এবং এখন যেভাবে ভাবছি এটা আরও আগে ভাবা উচিত ছিল, তাহলে হয়তো বা আমার অবস্থান আরও ভালো অবস্থানে থাকতো। আসলে যদি কোনো শিল্পী ধাক্কা না খায় তাহলে যে প্রকৃত শিল্পী হতে পারে না। এখন সেটা আমি বুঝি। এখন থেকে আমি আর নর্মাল প্রজেক্টে কাজ করব না। এটা শুধুই কথা নাকি সত্যি হবে, কিছুদিন পরে আপনারা সেটা বুঝবেন।